বন্ধু, তোরা জানিস আমি না বিয়ে করে ফেলছি।
ওয়াও, এটা তো খুব ভালো সংবাদ।
না রে বন্ধু, এটা ভালো সংবাদ না। ও দেখতে একদম সুন্দর না।
ওহ, এটা খুবই খারাপ সংবাদ।
না রে বন্ধু, এটাই ভালো সংবাদ, কারণ সে অনেক ধনী, সবসময় ভালো ভালো খায়।
ওয়াও, এটা তো ভালো সংবাদ।
না রে বন্ধু, এটাই খারাপ সংবাদ, কারণ সে আমাকে মাছ মাংস খাওয়ায় কিন্তু টাকা দেয় না।
ওহ, এটা তো খুবই খারাপ সংবাদ।
না রে বন্ধু, এটাই ভালো সংবাদ, কারণ সে আমাকে অনেক অনেক বড় একটা বিল্ডিং কিনে দিয়েছে।
ওয়াও, এটা তো খুব ভালো সংবাদ রে বন্ধু।
এটা খুবই খারাপ সংবাদ, বাড়িটা কিন্তু দিছে আমারে, কিন্তু বাড়িটা পুড়ে গেছে।
বন্ধুরে, এটা খুব খারাপ সংবাদ।
না রে বন্ধু, এটাই ভালো সংবাদ, কারণ ও গোটটার ভিতরে আমার কান লেগে নিতে ছিল, মানে আমার বউ ছুঁই লাগেছে, পুইরা গেছে, ছাই হয়ে গেছে। সেই ছাই দি ওখানে আমি দাঁত ঘষাই। লো, আরেকটা বিয়ে করতে হবে, চলো। কি কর
চলো আমি কাজীরে ফোন দেই, কাজীরে ফোন দেওয়া লাগবে। হ্যালো কাজী সাহেব, আসেন, আজকে আমার বন্ধুর বিয়ে, একটা বিয়ে করে ঠিক করে দিতে হবে। আগুন বললাম।
রাখ বেটা তোর চুম্মা চুম্মি, দুই বছর পর বেটা তোর বাড়িতে আইছি, কোন খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা নাই, কিপটা মতো ওটা বসে আইছ, যা খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা কর।
এ আবুল। আচ্ছা বন্ধু, ঠান্ডাই না গরম খাবি?
আমি দুইটাই খাই, ঠান্ডা গরম দুইটাই খাই, যা নিয়ে আস।
এ আবুল, ফ্রিজ ঠান্ডা পানি আর চুলার তুমি গরম পানি নিয়ে বেটা, তুমি বলে।
হেই বেটা, তোর ভাই কি আমি ঠান্ডা পানি আর গরম পানি খাওয়ার জন্য আসছি বেটা? কি না মাংস দিয়ে ভাত খাওয়াই বেটা দাওয়াত, তা না করে ঠান্ডা পানি আর গরম পানি আলাপ করতে বেটা। আইসলাম বেটা তোর ভাই মাংস দেওয়া ভাত খাইম বেটা, তা না করে বেটা তুই গরম পানি আলাপ করতে বেটা। আয় তোর আজকে গরম পানি আর ঠান্ডা পানি দিয়ে মাংস খাওয়াবো, আয় চল আমার বাড়িতে চল, ইচ্ছা মতো খাওয়াবো চল। আল্লাহ তোর বিচার করবে, আয়।
কে বন্ধু, কেমন আছিস?
বেশি ভালো নাই রে বন্ধু, অভাব স্বভাবে দিনকাল যাইতেছে রে বন্ধু, অনেক অভাবে আছি রে।
আমি বাচ্চা থাকতে তোর অভাব কেমন আসলো? তোর টাকা লাগবো নাকি?
আমারে দুইটা হাজার টাকা ধার দিতে পারবি? আমার অনেক উপকার হইতো রে বন্ধু।
তুই আমার বন্ধু, এনে দুই হাজার টাকা।
আমার অনেক উপকার হইল রে বন্ধু, তুই আমার অনেক বড় উপকার করলি। তোর এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না বন্ধু।
ওকে বন্ধু, ভালো থাকিস।
আচ্ছা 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 ঠিক আছে, জাগা। হ্যালো, তোরা থাক, বোর্ডের মধ্যে থাক, আমি আইতেছি আইতেছি, তোরা থাক, আমি আইতেছি।
এ বন্ধু, এ বন্ধু, দুই মাস হয়ে গেল, টাকা তো দিলি না।
টাকা? কিসের টাকা?
কিসের টাকা মানে?
তুই আমার কাছে টাকা পাবি নাকি?
তুই যেন আমাকে তাকি টাকা নিসলে, তুই বলিয়া গেছিস নাকি?
দুই হাজার টাকা? ওই টাকা নেওয়ানোর সময় বলছিলাম না যে তোর এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না, আবার কিসের টাকা? যা।
ও মামা, ও মামা,
কিতা
মিটাইতাম
আর শয়তানি করবাইনি?
না।
প্রমিস করো, হো প্রমিস, হো প্রমিস।
টমিস টমিস।
চান্দু মিয়া, কি করতেছো দাদু ভাই?
যুদ্ধের জন্য চিঠি লিখতেছি,
কি চিঠি লিখতেছো?
প্রেমের চিঠি লিখতেছি।
দেখি তো।
না না, তোমার কেন দেখতে হবে আমার প্রেমের চিঠি? যাও এখান থেকে, বুড়া গাড়াস কুনানকার।
আচ্ছা দাদু ভাই, তুমি যে আমার ফাফর মারলা, তুমি প্রেমের চিঠি লিখতেছো, আমি যতটুকু জানি তুমি তো লিখবারই পারো না, তুমি কি প্রেমের চিঠি লিখতেছো?
লিখতে জানি না তো কি হয়েছে? কি হয়েছে লিখতে জানি না, যদি একটু পড়তে জানি না। শোনো দাদু, প্রেম যদি সঠিক হয় লেখা কোনো ব্যাপারই না। আহা।